জীবনে চলতে গেলে মানুষকে প্রতিদিন প্রতিনিয়ত নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, কখনো ভালো কিংবা মন্দ, এই নিয়ে মানুষের জীবন। ভালোটাকে গ্রহণ করতে হবে, খারাপটাকে এড়িয়ে যেতে হবে। তা নয়তো জীবনে শান্তির থেকে অশান্তি বেশি হবে। খারাপকে আঁকড়ে ধরে বসে থাকলে ভালোর মর্মটাই আমরা বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোনো এক ছুটির দিনে মা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় গল্প করছিলাম। প্রচণ্ড গরম ছিল বাইরে, তার সাথে কিছু সময় কাটিয়ে বাসায় চলে এসেছি। যদিও বন্ধের দিন ছিল, কিন্তু ওদের বাবা বাসায় ছিল না। তারপরও কঠিন ব্যস্ততম একটা দিন পার করেছি এই বন্ধের দিনে। সংসারের কিছু অগোছালো কাজ গুছিয়ে নিয়েছি, সেই সাথে রান্নাবান্না, নাস্তা, সাথে টুকটাক আরও কিছু কাজ নিয়ে সাজিয়েছি আমার আজকে ছোট্ট ব্লগ ভিডিওটি। আশা করছি যারা রেগুলার আমার ভিডিও দেখেন অথবা যারা আজকে নতুন দেখছেন, সবার কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ছেলেদেরকে নাস্তা খাইয়ে তারপরে তাদের সাথে কিছু সময় কাটিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে রান্না করার জন্য। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। এদিন একটু বাতাস বইছিল বাইরে, গরমটা একটু কম মনে হচ্ছিল অন্য দিনের তুলনায়। তাই ভাবলাম যে একটা সপ্তাহ হয়ে গিয়েছে গরু মাংসগুলো ফ্রিজে, খেতে ভালো লাগবে না, সেগুলোই বের করে নিয়েছি, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেই সাথে সবজি যা রান্না করব সেগুলো রেডি করে নিয়েছি। সব রেডি করে নিলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। ওই কাটাকুটি, ধোয়া মোছা এগুলোতে একটু সময়টা বেশি লাগে। এটা আমরা যারা রান্না করি বা ঘরের কাজ করি তারা সবাই জানি। আমি তিতা করলা ভাজি করব আলু দিয়ে। সবসময় আলু কুচি করে করি, আজকে একটু আলুগুলোকে তিতা করলার মতো করে গোল গোল করে কেটেছি, মানে একটু বড় করে। এরপরে আমি মশলা কষিয়ে তিতা করলাগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজকে একদম মশলা ছাড়া শুধুমাত্র রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি তিতা করলাটা ভাজবো, কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করব না। তো এক চুলায় আমি তিতা করলা বসিয়ে অন্য চুলায় আমি গরু মাংসটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে এখন প্রেশার কুকার নেই, তাই আমার চুলায় রান্না করতে হবে আস্তে ধীরে। আর কারেন্ট তো থাকে না বললেই চলে, তাই চাইলেও রাইস কুকার বা কারেন্টের চুলাতে রান্না করা যাবে না। তো গ্যাসের চুলায় শেষ ভরসা। মাংসটা যেহেতু এক সপ্তাহখানেক ফ্রিজে ছিল, তাই আমি মশলা কষিয়ে আজকে রান্না করব। যদি একদম তরতাজা ফ্রেশ মাংস হতো তাহলে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিতাম। আমার কাছে হাতে মাখা গরুর মাংস বেশি মজা লাগে, এভাবেও খারাপ হয় না। আর ফ্রিজে রাখলে হাতে মাখলে তখন আর অতটা টেস্ট থাকে না। তো আমি গরুর মাংসের মশলা কষিয়ে বসিয়ে দিলাম। আর আজকে একদম মশলা ছাড়া করলাটা ভেজে নিয়েছি। তো আমি শুক্রবারে বা বন্ধের দিন যেদিন ওদের বাবা বাসা থাকে সেদিনই চেষ্টা করি এই টাইপের খাবারগুলো রান্না করি, যেগুলো বাচ্চারা একদমই খায় না। আফিফ জারিফ কেউই তিতা করলা পছন্দ করে না। আফিফ হয়তো বা ওপর থেকে দুই একটা আলুর টুকরা খাবে, জারিফ সেটাও খাইতে চাইবে না, কিন্তু তাকে জোর করে খাওয়াতে হবে। সাথে সেদিন যে সজনে পাতা এনেছিলাম এত ভালো পড়েছে, ফ্রিজে পলিথিনে করে রেখে দেওয়ার পরে একদম ফ্রেশ ছিল। সেগুলো আমি ভেবেছিলাম হয়তো নষ্ট হয়ে যাবে, দেখলাম একটা পাতাও নষ্ট হয়নি, তাই ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকের দিনে এগুলোর ভর্তা বানাবো। শুক্রবার দিনগুলোতে দেখা যায় আমার ভর্তা ভাজি এগুলো বেশি বানানো হয়। অন্য দিনগুলোতে দুপুরবেলা তো কোনো মতে চলে যায়, রাতে আর ওভাবে ভর্তা ভাজি সব একসাথে খাওয়া যায় না। রাতের খাবার তো স্বাভাবিকভাবে একটু কম খেতে হয়, তাই সেভাবে করে রান্নাটা করতে হয়। তো আমরা মা ছেলে খাবো, ওদের বাবা হঠাৎ করে একটা সিদ্ধান্তে চট্টগ্রাম চলে গিয়েছিল, যার কারণে ওরা আমাদের সাথে খাওয়া হয়নি শুক্রবার দুপুরে। পরপর তিন সপ্তাহে সে শুক্রবারে আমাদেরকে সময় দিতে পারে না। এর আগের সপ্তাহে ভার্সিটিতে চলে গিয়েছে, তার একটা প্রোগ্রাম ছিল, এরপরের সপ্তাহে চট্টগ্রাম গিয়েছে। তো এভাবে করে আসলে সময় বের করা হয় না, একসাথে সময়ও কাটানো হয় না। তা আমার বাচ্চাদেরকে নিয়ে আমি সুন্দর সময়গুলো পার করছি। ওদের বাবা থাকলে হয়তো ব্যাপারটা আরও সুন্দর হতো, কিন্তু কিছু করার নেই। জারিফ শুধু এই শুক্রবার এক বেলায় বন্ধটা পায়, সকালবেলাটা। দুপুরবেলা থেকে তো তার আবার সেই মাদ্রাসায় চলে যেতে হয়, যেহেতু সে হিপস পড়ে। আপনারা অনেকেই জানেন, যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্যই বলছি যে শুক্রবারে কিসের জন্য সে পড়তে যাবে। তো শুক্রবার ও যেহেতু হিপস পড়ে, তাই ও শুক্রবারে বিকালবেলা আবার ক্লাস করতে হয়, শুধু সকালের একটা টাইম সে ছুটি পায়। গতদিন বাজার আনার সময় এক কেজি আম এনেছিল, দেখলাম কিছু আম পেকেও যাচ্ছে। তো আজকে যদি এগুলো কেটে রান্না করার ব্যবস্থা না করে দেখা যাবে এগুলো নষ্ট হবে, তাই আমি আমগুলোও কেটে নিলাম। সেই সাথে আমি এখন গরু মাংসের সাথে কয়েকটা আলু দিয়ে নিয়েছি। যে কোনো বাচ্চাই কিন্তু মাংসের সাথে আলু পছন্দ করে, আর জারিফ আফিফের গরু মাংসটা চাবাতে কষ্ট হয় দেখে ওরা একটু কমই পছন্দ করে। আর এদিকে আমি সজনে পাতার ভর্তার জন্য সেই পাতাগুলো মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কিছু আম ছিল আমার ফ্রিজে পিউরি করা, আমি সেগুলো জাস্ট চালনিতে চেলে নিয়ে একটা ছোট্টখাটো আমতা বানানোর জন্য এভাবে করে রেডি করে নিচ্ছি। মাংসটাও মোটামুটি রান্না হচ্ছে এক চুলায়, আরেক চুলায় সবজি রান্না করে তারপরে যে আমতার ব্যাটারটা রেডি করে সেটাই আমি রোদে দিয়ে এসেছি। এখন দুপুর টাইম রোদ আছে, আজকে কিন্তু বাতাসও আছে, যে গাছের নড়াচড়া দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো অনেক দিন পরে গরমটা একটু কমে প্রশান্তি এসেছে। আর এখন যখন বয়স দিচ্ছি তখন মোটামুটি দেশ ঠান্ডা। গত কয়েকদিন যে উত্তপ্ত ছিল পুরো দেশ, তখন কোনো কিছু খেয়ে না শান্তি পাওয়া গিয়েছে, না কোনো কিছু করে শান্তি পাওয়া গিয়েছে। তো ঠান্ডা থাকলে আসলে সব কিছু করে শান্তি, কাজ করেও শান্তি, খেয়েও শান্তি, খাওয়ায়ও শান্তি। এদিকে দুপুরবেলা জারিফের জন্য আমি গরু মাংস দিয়ে আবার নুডলস রান্না করে নিয়েছি, বিকেলে ওকে দিয়ে আসবো বলে। গরু মাংস দিয়ে নুডলস কখনো খেয়েছেন? অনেক মজা কিন্তু। আমরা তো সবসময় মুরগি দিয়ে রান্না করি, মাঝে মধ্যে এরকম রান্না মাংস দিয়ে দেখবেন নুডলস রান্না করলে বা পাস্তা রান্না করলে অনেক মজা হয়। তারপরে এই তো রাতের বেলা আমি একটা মশলা রেডি করে তারপরে যে আমগুলো দুপুরে কেটে রেখেছিলাম সেগুলো একটা আচার বানিয়ে নিয়েছি, টক ঝাল আচার। আর আমগুলো অতটা সুবিধা ছিল না, চুলায় দেওয়ার কিছুক্ষণ পরে একদম গলে ভর্তা ভর্তা হয়ে গিয়েছে। যাই হোক, আচার হলেই হলো, এগুলো ভাত দিয়ে বা খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। এদিকে রাতের বেলা আমি খাওয়ার আগে সজনে পাতার ভর্তাটা বেটে নিচ্ছি, সেই দুপুরে সিদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু আর রান্না করার প্রয়োজন হবে না। দুপুরে যেহেতু ওদের বাবা বাসা ছিল না, তাই তিতা করলার সাথে ভর্তা দুইটা খাওয়া যেত না, তাই দুপুরে আর ভর্তাটা করিনি। ভর্তাটা অনেক মজা হয়েছে, আমি যে ভর্তা দিয়ে খেতে বসে গিয়েছি তখনও পর্যন্ত সে আসেনি। তো এই ছিল আমার আজকে দিনে ছোট্ট একটা ব্লগ, ব্যস্ততম দিন। কেমন লেগেছে আপনাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।